হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এসকে অল বাংলাদেশ টিভির পক্ষ থেকে আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম সরাসরি কারখানা থেকে জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব লার্কির ম্যাজিক চুলা। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি আইটেমের চুলা আছে। এখানে কিন্তু সবগুলো চুলাই কিন্তু দেখতে পাচ্ছেন স্কোয়ার মডেল চুলা। এই চুলাগুলোতে কিন্তু 70% সাশ্রয় পাবেন, গ্যাসের তুলনায় 70% সাশ্রয় পাবেন। যেসব ভাইয়েরা হাজার হাজার টাকার গ্যাস নষ্ট করতেছেন তারা কিন্তু চাইলে আমাদের এই ম্যাজিক চুলাগুলো ব্যবহার করতে পারেন। যেসব ফ্যামিলিতে একটি থেকে দুইটি সিলিন্ডার লাগে তারা কিন্তু চাইলে আমাদের এই ম্যাজিক চুলাগুলো ব্যবহার করতে পারেন। আমাদের এই চুলাগুলোতে মাত্র 300 টাকার লার্কিতে কিন্তু অনায়াসে রান্না করতে পারবেন। সারা মাসে 300 টাকার লার্কিতে অনায়াসে রান্না করতে পারবেন। যেসব ভাইয়েরা 1500 টাকাতে গ্যাস কিনে ব্যবহার করতে পারতেছেন না তারা কিন্তু চাইলে আমাদের এই চুলাগুলো ব্যবহার করতে পারবেন। আমাদের এই চুলাগুলোতে মাত্র 300 টাকার লার্কিতে সারা মাস রান্না করতে পারতেছেন অনায়াসে। পাশাপাশি কিন্তু চুলাগুলো হোম ডেলিভারির ব্যবস্থা আছে, ঘরে বসেই অর্ডার করতে পারবেন। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। এই চুলাগুলো কিন্তু চায়ের দোকানে ব্যবহার করতে পারবেন অথবা যে কোনো বাসা বাড়িতে কিন্তু ব্যবহার করতে পারবেন। চাইলে কিন্তু ডাবল চুলাও ব্যবহার করতে পারেন অথবা সিঙ্গেল চুলাও ব্যবহার করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন ডাবল চুলাতে কিন্তু ডাবল ফ্যান আছে। চাইলে রেগুলেটরের মাধ্যমে আগুন কমাতে পারেন, চাইলে কিন্তু বাড়াতেও পারেন। এই চুলাগুলো কিন্তু সব জায়গায় ব্যবহার করতে পারবেন, যে কোনো বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর একটি মুখ রাখা আছে। এই যে দেখেন ডাবল চুলায় কিন্তু ডাবল মুখ রাখা আছে। চাইলে এই মুখগুলো দিয়ে ছোট বড় সব ধরনের লার্কি কিন্তু দিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সিঙ্গেল চুলাগুলোতে কিন্তু সেম একই সিস্টেম। চুলাগুলোর সাথে কিন্তু ফ্রিতে পেয়ে যাচ্ছেন একটি ব্যাটারি, একটি চার্জার। এই যে দেখেন ফ্যানের সাথে কত সুন্দর একটি রেগুলেটর লাগানো আছে। রেগুলেটরের মাধ্যমে আগুন কমাতে।